হ্যালো বন্ধুরা, চলে আসলাম টেক বাংলার আরেকটি নতুন ভিডিও নিয়ে। তো প্রতিবারের মতো আমাদের আজকের ভিডিওটাও অনেক বেশি ইনফরমেটিভ। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা এসএসসি পরীক্ষার রেজাল্ট দেখতে পারবেন একদম marksheet সহ। তো দেখুন, আমি প্রথমে ক্রোম ব্রাউজারে চলে যাচ্ছি। তো একটু আগে সময় টিভি দেখুন, 8 জুলাই একটা প্রতিবেদন পোস্ট করেছে, যেখানে এসএসসি পরীক্ষার প্রকাশিত ফল, অর্থাৎ কবে এটা প্রকাশ করবে এই রেজাল্টটা। দেখুন, এখানে তারা লিখেছে আগামী বৃহস্পতিবার 10 জুলাই দুপুর 2টায় ফলাফল প্রকাশ করবে, ঠিক আছে। তো এইবার দেখি তারা কোন সাইটে এটা পাবলিশ করবে। তো আমি এখানে একটু নিচের দিকে স্ক্রল করে দেখুন, এখানে www.educationboardresultgovernment গিয়ে নির্দিষ্ট দিনে ফলাফল দেখা যাবে। তো আপনারা কিভাবে দেখবেন নির্দিষ্ট দিনে ফলাফল, তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে আমি একটি ট্যাব নিয়ে নিচ্ছি। তো এখানে সার্চ করবেন এডুকেশন বোর্ড রেজাল্ট। তো এডুকেশন বোর্ড রেজাল্ট সার্চ করলে আপনার সামনে ঠিক এমন একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে দেখুন এডুকেশন বোর্ড রেজাল্ট, এটাতে আপনারা ক্লিক করবেন। তো ক্লিক করার পরে আপনাকে একদম সরাসরি ওই ওয়েবসাইটটাতে নিয়ে যাবে।
তো এইটা দেখুন, official website for education board, অর্থাৎ এটা এডুকেশন বোর্ডের অফিসিয়াল সাইট, ঠিক আছে। তো এইখান থেকে আপনারা কিভাবে রেজাল্ট দেখবেন, তো এখানে দেখুন এক্সামিনেশন নামে যে অপশনটা রয়েছে তার পাশে এইখানে আপনাকে ক্লিক করতে হবে। তো ক্লিক করার পরে এখানে অনেকগুলো অপশন চলে আসছে। তো যারা স্কুল থেকে এসএসসি পরীক্ষা দিয়েছেন তারা এটাই সিলেক্ট করা থাকবে, যারা মাদ্রাসা থেকে দিয়েছেন তাদের দাখিল সিলেক্ট করা লাগবে, আর যারা ভোকেশনাল থেকে দিয়েছেন তাদেরকে এখানে ভোকেশনাল সিলেক্ট করা লাগবে। তো আমি এখানে এসএসসিটাই সিলেক্ট করে রাখলাম। তো তারপর দেখতে পাচ্ছেন ইয়ার, তো এখানে আপনি কোন ইয়ারে পরীক্ষা দিয়েছেন, অবশ্যই 2025 সালে, তো এখানে 2025টা সিলেক্ট করতে হবে। তারপর দেখতে পাচ্ছেন বোর্ড, তো আপনি কোন বোর্ডের আন্ডারে পরীক্ষাটা দিয়েছেন, তো এখানে সিলেক্ট ওয়ান, তো এখানে দেখুন বরিশাল, কুমিল্লা, যার যেটা সেটা দিয়ে দিবেন। তো আমি এখানে যশোর বোর্ডটা দিয়ে দিলাম। তো এইখানে রোল, তারপর রোল যে অপশনটা আপনারা আপনাদের যে রোল সেটা দিয়ে দেবেন। তো এখানে দেখতে পাচ্ছেন রেজিস্ট্রেশন নাম্বার, তো এখানে আপনাদের যে রেজিস্ট্রেশন নাম্বার আছে তো সেই রেজিস্ট্রেশন নাম্বারটা দিয়ে দেবেন। তারপর এইখানে দেখতে পাচ্ছেন 3 + 4, তাহলে 4 আর 3 7। তো এইটা কিন্তু প্রতিবার আলাদা আলাদা আসবে, ঠিক আছে। আমার এখানে 4 আর 3 আসছে, আপনাদের অন্য কিছু আসতে পারে। তো আসার পরে জাস্ট এইখানে আপনারা সাবমিটে দিলে পরেই আপনাদের একদম marksheet সহ পুরো রেজাল্টটা চলে আসবে। তো যেহেতু আমি 2 দিন আগে ভিডিওটা বানাচ্ছি, তো সেহেতু আমি কিন্তু এখানে সাবমিট করলে আমার কোনো রেজাল্ট বা কোনো কিছু দেখাবে না, কারণ যেহেতু রেজাল্ট দেয়নি সেহেতু আমার এটা কিন্তু দেখাচ্ছে না, দেখাবে না। রেজাল্ট পাবলিশ হবে 2টার সময়। তো অনেকে আছে যে 10টা 11টার দিকে সাবমিট করে দেয়, তো সেক্ষেত্রে কি হয়, তার রেজাল্টটা দেখতে পায় না। তো যেহেতু ওই দিন রেজাল্ট দেবে, সবাই এই ওয়েবসাইটের উপরে অনেক চাপ পড়বে, তো আপনারা অবশ্যই 2টার পরে যেহেতু রেজাল্ট দেবে, আপনারা 3টা 4টার দিকে এখানে এগুলো পূরণ করে সাবমিট করে দিবেন। তো আপনাদের রেজাল্টটা কিন্তু আপনারা সুন্দরভাবে মার্কশিট সহ দেখতে পাবেন। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করুন, আর আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন TECH BANGLA।